This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. দীর্ঘ ৪ দিন ধরে একই জায়গায় দাঁড়িয়ে এক মহিলা রোদ, জল, ঝড়, বৃষ্টি মুখ বুজে সহ্য করে চলেছেন তিনি। কেউ কোনো খাবার দিলে মুখেও নিচ্ছেন না। এমনই এক মানুষকে মাত্র 2 ঘন্টার মধ্যে বাড়ি ফেরালো চুঁচুড়া আরোগ্য। বছর 45-এর লক্ষ্মী শেঠ, বাড়ি টিটাগড় পৌরসভার 10 নম্বর ওয়ার্ডে। দিন চারেক ধরে চুঁচুড়া হাসপাতালের গেটের পাশেই দাঁড়িয়ে রয়েছেন তিনি। এলাকার মানুষ প্রথমে ভেবেছিলেন তার কোনো রোগী হয়তো ভর্তি আছে হাসপাতালে। পরে একই জায়গায় দাঁড়িয়ে থাকতে দেখে তাদের সন্দেহ হয়। এলাকার দোকানিরা তার সাথে কথা বলতে গেলে তিনি তেড়ে আসেন। ভয়ে আর কেউ সাহস পাননি তার সাথে কথা বলার। সোমবার প্রায় 2 ঘন্টা ধরে মুষলধারে বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজেছেন লক্ষ্মী দেবী। তার এই দশা দেখে এলাকারই সহৃদয় ব্যক্তিরা ফোন করেন চুঁচুড়া আরোগ্যের কর্ণধার ইন্দ্রজিৎ দত্তকে। তিনি সাথে সাথে আরোগ্য সদস্যদের পাঠিয়ে চুঁচুড়া হাসপাতালে ভর্তি করান লক্ষ্মী দেবীকে। লক্ষ্মী দেবীর সাথে কথা বলে তার বাড়ির ঠিকানা বের করার চেষ্টা করেন। অবশেষে ঠিকানা মেলে। টিটাগড় পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের নাম্বার জোগাড় করে তাকে ফোন লাগানো হয়। ওই এলাকার কাউন্সিলরের সাথে সাথেই খোঁজখবর করে লক্ষ্মীর বাড়ির লোককে 2 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেন চুঁচুড়া আরোগ্যতে। অবশেষে আরোগ্যর আপ্রাণ প্রচেষ্টায় লক্ষ্মী দেবী তার বাড়ি ফিরলেন। লক্ষ্মী দেবীর দিদি বলেন, আমি বেনারসে থাকি। বোন নিখোঁজ শুনে বেনারস থেকে ছুটে আসি। দুদিন ধরে খুঁজছি, কোথাও পাইনি। আজ এখানে পেয়ে অনেক খুশি। অন্যদিকে লক্ষ্মীর দাদা চুঁচুড়া আরোগ্যর কর্ণধারকে ধন্যবাদ জানিয়ে বলেন, 3 দিন ধরে খুঁজে বেরিয়েছি বোনকে, খুঁজে পাইনি। অবশেষে পুলিশে একটি নিখোঁজ ডায়েরি করেছিলাম। চুঁচুড়া আরোগ্য প্রচেষ্টায় আমরা আমাদের বোনকে ফিরে পেয়ে ধন্য। Bureau report, Kolkata Mirror.
আজকে বিকেলেই আমাদের চুঁচুড়া হাসপাতালের সামনে থেকেই কিছু দোকানদারদের মাধ্যমেই এবং কিছু প্রেসের লোকরা আর কি জানায় যে একজন মহিলা 4 দিন ধরে হাসপাতালের সামনের গেটের ওখানটাতে আছে। এই ঝড় বৃষ্টি তার মধ্যে ওখানেই আছে এবং 4 দিন ধরে ওখানেই বসছে, ওখানেই দাঁড়াচ্ছে, ওখান থেকে কোথাও যাচ্ছে, কেউ কিছু খাবার দিলেও খাচ্ছে না। তো তারা ফোন করার পরে আমাদের বিকেলবেলায় আমাদের চুঁচুড়া আরোগ্যরই সদস্যা রীতা গাঙ্গুলি এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি প্রদীপ ব্যানার্জি, তারা প্রথম অবস্থায় যায়। যাওয়ার পরে একটু সমস্যা ছিল ভর্তির। তারপর আমরা হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমরা একে হাসপাতালে ভর্তিও করি। কিন্তু হাসপাতালে ভর্তির মতন পরিস্থিতি নেই, কারণ এ সুস্থ, এমনি শারীরিকভাবে সুস্থ, মানসিকভাবে একটু বিপর্যস্ত আছে, মেন্টাল সমস্যা আছে।
তাহলেও হাসপাতাল ভর্তি রেখেছে, হাসপাতালে রিকোয়েস্ট করে ভর্তি করা হয়েছে। তার মধ্যে ওনার নাম ঠিকানা সব বার করেছে আমাদের যে সদস্য রীতা গাঙ্গুলি গেছিলেন, উনি জিজ্ঞেস করাতে উনি নিজেই লিখে দিয়েছেন এবং ইংলিশে লিখেছেন ওনার নাম, ঠিকানা, ওনার ওয়ার্ডের কাউন্সিলরের নাম। তারপর আমরা সার্চ করে লোকাল কাউন্সিলর এবং ওইখানকার ভাইস চেয়ারম্যানের সঙ্গে কথা বলি। ভাইস চেয়ারম্যান লোকাল কাউন্সিলরকে জানায় এবং কাউন্সিলর আমায় ফোন করে। সঙ্গে সঙ্গেই কাউন্সিলর বলে, আমি ওর বাড়িতে খবর দিচ্ছি, আপনারা একটু ওকে রাখবেন যাতে বেরিয়ে না যায়, ওর বাড়ির লোক যাচ্ছে। ভদ্রমহিলার এখন এসছে, দিদি এসছেন, দিদি বাইরে থাকেন, দিদি খবর পেয়ে এসছে, ৫ দিন ধরে নিখোঁজ। ওই খবর পেয়ে দিদিও এসছেন, ওনার পিসির ছেলে এসছেন, আরও প্রতিবেশীরাও এসছেন ওনার নিতে। চুঁচুড়া আরোগ্যতে এখন বর্তমানে আছে, আমরা হাসপাতাল থেকে নিয়ে এসেছি দেখিয়ে আমরা পরিবারের হাতে তুলে দিতে পারছি। একজন অর্ধবয়সী মহিলা, ৪৫-৫০ বছর বয়স হবে, এরকম একজন মহিলা দিনের পর দিন রাস্তায় থাকবে, ঝড় বৃষ্টি, আজকে সকাল থেকে বৃষ্টিতে ভিজেছে, টানা আজকে সকাল থেকে বৃষ্টি, তার মধ্যে ওখানেই ভিজছে, ওখানেই বসছে, ওখানেই দাঁড়াচ্ছে। এটা মানবিকতার খাতিরেই আমরাও চেষ্টা করেছিলাম খুব অল্প সময়ের মধ্যে। আমাদের টিটাগড় মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যানকে কৃতজ্ঞতা জানাই, ওনার ফোন করার সাথে সাথে রেসপন্স দেয় এবং ওই ওয়ার্ডের কাউন্সিলর তাকে ফোন করে সে আমাদের সঙ্গে যোগাযোগ করে। আমরা অবশ্যই ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো টিটাগড় মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান এবং ওই ওয়ার্ডের কাউন্সিলর যিনি আছেন, যিনি ফোনের মাধ্যমে ওনার বাড়ির লোককে এখানে পাঠায় যোগাযোগ করে, তাকে ধন্যবাদ জানাবো। এরকম হারিয়ে যাওয়া মানুষদের আগেও অনেক ফেরানো হয়েছে, এটা খুব অল্প সময়ের মধ্যে, মানে ২ ঘন্টা ২.৫ ঘন্টার মধ্যে যে বাড়ির লোকের হাতে পৌঁছে আর কি তুলে দিতে পারছি, এটা আমরা চুঁচুড়া আরোগ্যের পক্ষ থেকে আমাদের ভালো লাগার বিষয়।
এ যে যাকে খুঁজে পাওয়া গেছে ইনি কে হন আপনার?
আমার পিসির মেয়ে।
কবে থেকে পাচ্ছিলেন না?
আমি স্যার বুধবার রাত্রিবেলা কাজ থেকে ফিরেছি, তখন মা আমাকে বললো দেখো দুপুরবেলা খেতে আসেনি। আমরা মনে করলাম এদিক ওইদিক হবে না, মানে কাছাকাছি, রাত্রি পর্যন্ত ওয়েট করেছি। বৃহস্পতিবার সকালবেলাতেও খুঁজতে বেরিয়েছি, খুঁজে পাওয়া যায়নি। তারপরে দিদিকে ফোন করেছি আমি, এরকম ব্যাপার আছে, রাত্রি থেকে আসছে না।
তারপরে পুলিশে রিপোর্ট জানিয়েছিলেন?
হ্যাঁ,
আজকে যে এখানে পাওয়া গেল, এইভাবে চুঁচুড়াতে পাওয়া গেল, এই এখানকার যিনি কাউন্সিলর আছেন, আরোগ্যর লোক আছেন, তারা যে এভাবে তুলে দিচ্ছেন আপনাদের হাতে, কি বলবেন তাদের জন্য?
তাকে আমি অনেক অনেক ধন্যবাদ দিই।
কি নাম আপনার?
মনোজ কুমার শেঠ।
कौन है ये?
मेरी बहन है,
तो ये कहाँ पे रहती थी ये?
ये रहती है टीटागढ़ में।
तो ये कब से नहीं मिल रहा था ये?
हम तो हमको खबर मिला या मंगल बुध को खबर मिला, हम बनारस में रहते हैं। फिर मैं सुन के मेरा और तबीयत खराब हो गया, सुन के मेरा और तबीयत खराब हो गया।
थोड़ा जोर बोलिए।
आए तो फिर हम शनिचर की गाड़ी पकड़ के यहाँ अतवार के आ गए। और अतवार के आई तो लड़का लोग इसको देखा था स्टेशन में, बैरकपुर में। तो हम आज सारा दिन उधर ही खोजे, सारा दिन आज चल करके ऑटो से पैदल चल करके खोजे। ये हाँ भाई लिखाया है।
पुलिस में रिपोर्ट लिखाया था कुछ? फिर आज जो यहाँ पे मिला है उसके लिए क्या बोलेंगे? ये लोग सब इतना मतलब उसका तबीयत ठीक कराया, ट्रीटमेंट कराया, क्या बोलेंगे इन लोगों के लिए?
इन लोग के लिए क्या बोलेंगे भाई, बहुत बहुत धन्यवाद। आप लोग हमारे बहन को सहारा दिए, अच्छा किए हैं। अब इसको आगे कैसे ट्रीटमेंट किया जाए, क्या करें? मैं मुझको तो कुछ समझ में नहीं आता। मेरा बात नहीं मानती है, मुझको देख के जलती है।
क्या थोड़ा प्रॉब्लम है क्या उनको?
प्रॉब्लम तो my friend problem तो है ही ना, है फ्रेंड प्रॉब्लम तो है ना, नहीं तो ऐसे बात करती।
क्या नाम है आपका
मेरा नाम है पार्वती लक्खी।
और इनका? लक्की सेठ।
हम्म।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ৬,০০০ বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে ৫টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.